আসসালামু আলাইকুম। হঠাৎ করে ফোনে কি জানি প্রবলেম শুরু হয়ে গেল, কোনো মতেই ফোনটা অন করতে পারছিলাম না। তো এখন একটু পরোটার জন্য সবজি তৈরি করছি বা রুটি। যেহেতু সকালে আমি কোনো রান্না বান্না করতে পারি না ছোট বাচ্চার জন্য, বাচ্চাটা খুবই অসুস্থ, তো তাকে নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো ভাবলাম সকালে নাস্তার জন্য এখন একটু সবজি বানিয়ে রাখি, তো সকালে শুধু ঝটপট করে রুটিটা তৈরি করে ফেলতে পারবো। সবজি দিয়ে রুটি খেতে কেমন লাগে সবার জানাবেন। আর আমার এই সবজিটা একবার খেলে সত্যি কথা বারবার খেতে ইচ্ছে করে। সবজিটা খুবই মজা হয় এভাবে রান্না করলে। ভেবেছিলাম রান্নার শুরুতেই ভিডিওটা শুরু করব, তো আর হয়ে উঠল না। 2 ঘন্টার মতন মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালায় রাখার কারণে আমার ফোনটার প্রায় ডিসপ্লে চলে গিয়েছিল। তো সকাল থেকে পর্যন্ত ডিসপ্লে অন হয়নি। তো হঠাৎ করে দেখি চার্জ থেকে খুলে দেখি না, আল্লাহর রহমতে মোবাইলটা ঠিক হয়ে গেছে। আমিও রান্না করে যাব, আসলাম তোমাকে দেখতে। ধন্যবাদ আপু।
তো এই সবজি দিয়ে কিন্তু রুটি বা পরোটা খেতে খুব ভালো লাগে, বা লুচি। সকালে আমার সময় হয় না বা বাচ্চা নিয়ে পারি না, তাই এখন সবজিটা রান্না করে ফেলতেছি। সকালবেলা রুটি তৈরি করব। ফ্ল্যাশ লাইট জ্বালায় রাখছিলাম, কারেন্ট ছিল না, তো বাথরুমে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কাজ করছিলাম। হোটেলে যেভাবে সবজি রান্না করে সেম ওই রকম, কিন্তু আমার মনে হয় হোটেল থেকে বেশি সুস্বাদু আমি রান্না করি, কারণ আমার সবজিটা খুবই ভালো লাগে আর আমার এই সবজি রান্নাটা খুব মজা হয়, যার কারণে রুটি তৈরি করলে বেশিরভাগ সময় আমি এই সবজিটা রান্না করি। আর এইটা রান্না করছি। যেহেতু সকালে আমি প্রায় পারি না, তো কালকের জন্য এটাও রান্না করে ফেলছি। তো আমার বাচ্চাটা উঠে পড়েছে, উঠে কান্না শুরু করে দিছে। উঠো, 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 উঠো। শিশু করে ফেলছো।
এই যে, এই যে। এসো। কি, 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 কি? এই যে দেখো, আমি কি করতেছি। তুমি কান্না করতেছো কেন? আল্লাহ হাফেজ। ঘুম থেকে উঠে কান্না শুরু করে দিছে। থাক, কান্না করে না আম্মু। তো যা ভাবছিলাম, প্রায় আমার রান্না শেষ, এখন উঠে পড়ছে, কোনো সমস্যা নেই। এখন ওকে কুলে নিয়ে আমি বাকি কাজগুলো করতে পারবো। তো আপনারা সবাই কেমন আছেন আর কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানান। আমি একটু ব্যাক ক্যামেরায় দিয়ে রেখেছি, কারণ আমার বাচ্চাটা শিশু করে দিছে। ওর ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। উঠে পড়ছি আমার বাবাটা। তা আমি সবাইকে বলবো, আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, আপনারা কেউই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কখনো দীর্ঘ সময় কাজ করবেন না। কারণ মোবাইলের দীর্ঘ সময় ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রাখলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। কান্না করতেছো কেন? ঘুম ভেঙে গেছে। থাক। আম্মা, আম্মা, ওই যে দেখো আম্মু কোথায় আসছি। আম্মু এখন লাইভে আছি। সবাই তো ব্যাক ক্যামেরা অন্ধকার দেখে চলে যাবে বলে আমরা একটু ড্রেস চেঞ্জ করছি, তারপর সবাইকে দেখাচ্ছি।
সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, ওকে যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থতা দান করে। দীর্ঘ 4 দিন ধরে জ্বর, বাথরুম পেটের সমস্যা, জ্বর, বমি, এখন আলহামদুলিল্লাহ একটুখানি বাথরুমের সমস্যাটা একটু কমেছে, বেশি না, একটু কমেছে। আগে যেরকম সে 2 মিনিট মানে একটু পর পরই, একটু পর পরই শুধু পানি পটি করতো, এখন আল্লাহর রহমতে কম। আর যেহেতু ওকে আমি খাওয়াইতেই পারি না, ও সুস্থ থাকতে আমি ওকে খাওয়াইতে পারি না, এখন অসুস্থ, যার কারণে ওকে একদমই খেতে চায় না। তো না খেলে তো ঠিকও হবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলো আমরা এই যে, এবার সামনে আসি, এবার সামনে আসি, এবার তোমাকে দেখাই। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এখানে বিদায় নিয়ে কি করবো, আমার বাচ্চা উঠে পড়েছে, আর রান্নার কাজ আর কি দেখাবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। তুমি আল্লাহ হাফেজ বলে দাও সবাইকে, আল্লাহ হাফেজ বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও, বলবে না? কেউই তো দেখছে না বাবা, কেউই তো নেই আমাদের লাইভে, কেউ নেই লাইভে। চলো চলো চলো। সবজি রান্নার মধ্যে যদি গরম মশলা দিতে পারেন তাহলেই কিন্তু হোটেলের স্টাইলে মানে স্বাদ হবে, মজা হবে। আর নয়তো এটার কোনো স্বাদই পাবেন না, মানে ঘরোয়া স্বাদ পাবেন। হোটেলে যে স্টাইলে রান্না করে যে স্বাদটা পাওয়া যায় ওই স্বাদটা পাবেন না যদি গরম মশলা না দেন। গরম মশলাতে পাঁচফোড়ন, রাঁধুনি পাঁচফোড়ন, এই যে আমি এই গরম মশলাটা দিই সবসময়। কার কার রুটি দিয়ে সবজি পছন্দ? আল্লাহ হাফেজ।